নমস্কার। আজকের যে অনুষ্ঠানটা সেটা হচ্ছে দোল পূর্ণিমা এবং ন্যাড়াপোড়া বিষয়টা নিয়ে আলোচনা। এই ন্যাড়াপোড়া বিষয়টা নিয়ে আলোচনা করতে গেলে সবার প্রথমে যে জিনিসটা মনে আসে এটা হচ্ছে ন্যাড়াপোড়া বা এই যে একটা দহন, হোলিকা দহন বলা হয়, হোলিকা দহন। এই হোলি উৎসব, এই হোলি উৎসবটা কেন হলো যে হোলিকা দহন, এবং এটা একটা বিজয় উৎসব। বিজয় উৎসবটা ঠিক কিরকম এটা পৌরাণিক মতে বা শাস্ত্রীয় মতে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে, আপনারা নাম শুনেছেন হিরণ্যকশিপু, যিনি অসুর ছিলেন, এবং হিরণ্যকশিপুর পুত্র অর্থাৎ ছেলে যার নাম হচ্ছে ভক্ত প্রহ্লাদ। উনি ভীষণ হরিভক্ত ছিলেন ভক্ত প্রহ্লাদ। তো শ্রীহরির কৃপায় ভক্ত প্রহ্লাদ বারবার একদম মৃত্যু মুখ থেকে বেঁচে যায়। কেন? যে ভক্ত প্রহ্লাদ ভীষণ হরিভক্ত, কিন্তু বাবা হিরণ্যকশিপু অসুর হওয়ার কারণে উনি হরির অ্যান্টি। হরিভক্ত মানুষকে উনি সহ্য করতে পারেন না, তাকে নাশ বা বিনাশ করেন। সেখানে নিজের ছেলেই যেহেতু ভীষণ হরিভক্ত, সেহেতু নিজের ছেলেকেও মেরে ফেলবে এরকম একটা চিন্তাভাবনা নেয়। বারবার এরকম চিন্তাভাবনা নিয়েছেন, কিন্তু একটা সময় আসলো যেই দিন আমাদের সেই হোলিকা দহন হয়, অর্থাৎ ন্যাড়া পোড়ার বিষয়টা হয়, ঠিক এইরকম যে হোলিকা দহন, এই হোলিকা শব্দটা কিভাবে এসেছিল পৌরাণিক মতে বলা হয় যে হিরণ্যকশিপুর বোন হচ্ছে হোলিকা। এই হোলিকা আবার ব্রহ্মার আশীর্বাদে, সম্পূর্ণটাই কিন্তু শাস্ত্রীয় মত, আমি চোখে দেখিনি বলতে পারবো না, এই ব্রহ্মার আশীর্বাদে একটা আবরণ বা চাদর টাইপের পেয়েছিলেন ব্রহ্মার আশীর্বাদে, যে চাদরটা পরা অবস্থায় যদি হোলিকা অর্থাৎ হিরণ্যকশিপুর বোন যদি আগুনে প্রবেশ করেন, তাও আগুন তাকে দগ্ধ করতে পারবে না, তার কোনো অবস্থাতেই আগুনে কিছু হবে না। এটা কিন্তু হিরণ্যকশিপু জানতেন যে তার বোন এই ধরনের একটা ক্ষমতার অধিকারী, যেটা ব্রহ্মার দেওয়া আশীর্বাদ। তাই নিজের পুত্রকে বিনাশ করার কারণে হোলিকার সাহায্য নেয় যে অমুক দিন ছোট্ট প্রহ্লাদকে হোলিকা কোলে করে নিয়ে আগুনের মধ্যে প্রবেশ করবে, হোলিকার কিছু হবে না, কিন্তু প্রহ্লাদ হিরণ্যকশিপুর পুত্র সে আগুনে দগ্ধ হয়ে মারা যাবে। এইরকম একটা বিষয় কিন্তু শাস্ত্রীয় মতে রয়েছে। কিন্তু ঘটনাটা ঠিক গল্পে এরকমই যে যখন হোলিকা ভক্ত প্রহ্লাদকে নিয়ে আগুনের মধ্যে প্রবেশ করলো, সেই ব্রহ্মার আশীর্বাদপ্রাপ্ত চাদর হোলিকার কাছে থাকলো না।
চাদরটা উড়ে চলে এলো ভক্ত প্রহ্লাদের গায়ে এবং সেই চাদরে আগুন কিছুই করতে পারলো না, অর্থাৎ ভক্ত প্রহ্লাদ একদম অক্ষত শরীরে বেঁচে থাকলেন। কিন্তু হোলিকার গায়ে চাদর না থাকার কারণে হোলিকা কিন্তু আগুনে দগ্ধ হয়ে পুড়ে মারা গেল। গল্পটা ঠিক এইরকমই। তাহলে এই যে হোলিকা যে আগুনে পুড়ে মারা গেল, অর্থাৎ হোলিকা কি চেয়েছিল? নিজেরই দাদার পুত্র, তাকে নিজে হাতে মেরে ফেলবে। কিন্তু কি হলো? অশুভ শক্তির বিনাশ ঘটলো, হোলিকা আগুনে দগ্ধ হয়ে মারা গেল এবং শুভ শক্তির জয় হলো, অর্থাৎ ভক্ত প্রহ্লাদ শ্রীহরির কৃপায় বেঁচে গেলেন। তাহলে দুষ্টের দমন এবং শিষ্টের পালন ঘটল, অশুভ শক্তির বিনাশ ঘটল, শুভ শক্তির জয় জয়কার হলো। সেই উদ্দেশ্যে আজকের কিন্তু এই হোলিকা দহন, যার থেকে নাম এসেছে হোলি উৎসব। আমরা বাঙালির প্রত্যেকটা ঘরে ঘরে এটাকে রং খেলা বলি, তার কারণ ওই দিনকেই আবার রং খেলা হয়। মানুষ নানা রঙে নিজেকে রাঙিয়ে তোলে, অপরকে রাঙিয়ে তোলে, অর্থাৎ আলটিমেট বিজয় উৎসব। এই যে ন্যাড়াপোড়ার দিনের যে ঘটনাটা বলছিলাম, এটারই গুপ্ত প্রয়োগে ফিরে আসি। এটা বহু বছর ধরে আমি বলি, এটা একটা বিশেষ শুভ শক্তি আছে। এটা দেখবেন বিজ্ঞান ভিত্তিক ব্যাখ্যায় এই হোলিকা দহনের দিন বা ন্যাড়াপোড়ার দিন বহু খারাপ ধরনের পোকা মাকড় সব আগুনে দগ্ধ হয়ে মারা যায়, বহুত মশা মারা যায়, যার ফলে এবং এই ধোঁয়াটায় নানা অশুভ জিনিস নষ্ট হয়। এটা সায়েন্টিফিক ব্যাখ্যায় একদম সঠিক। কিন্তু যদি শাস্ত্রীয় ব্যাখ্যায় আবার চলে আসা যায়, তাহলে ওই যে বললাম যে অশুভ শক্তির বিনাশ ঘটে। তাহলে যদি আপনাদের জীবনে ভীষণভাবে সমস্যায় জর্জরিত হয়ে রয়েছেন, কোনোভাবে সমস্যার হাত থেকে উদ্ধার পাচ্ছেন না, নানা রকম ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে দিয়ে দিন কাটছে, বহু সুযোগ এসে এসে জীবনে নষ্ট হচ্ছে এবং শত্রুপক্ষ এতটাই প্রবল যে কোনো অবস্থাতেই আপনাদের ভালো কিছু সহ্য করতে পারছে না, ভালো কিছু হতে দিচ্ছে না, এইরকম অবস্থার শিকার বহুজন। কারণ আমি আমার চেম্বার জগতের অভিজ্ঞতা দিয়ে বলছি, হাজারো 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 মানুষ শত্রু সমস্যা, বাধা বিঘ্ন, এইগুলো। তা এই ইলেকট্রনিক্স মিডিয়ায় যতখানি বলা যায় আমি ততখানি বলবো, তার কারণ এমনও বহু জিনিস আছে যেগুলো ইলেকট্রনিক্স মিডিয়ায় বলা যায় না, বলা সম্ভব হয় না, যেগুলো বহু ব্যক্তিকে আমি কাছে বলে দিই, চেম্বারে তো বহু কিছু বলে দিই, আর এখানে যেটুকু বলার ঠিক সেটুকুই বলবো। একটা কাজ করবেন কি, একটা মাটির হাঁড়ি নেবেন, মিষ্টির যে হাঁড়িগুলো হয় না, মাটির একটা হাঁড়ি নেবেন।
এই মাটির হাঁড়ি নিয়ে মাটির হাঁড়ির ভেতরে একটা আস্ত নারকেল দেবেন, ছোবড়া ছাড়ানো বা খোসা ছাড়ানো আস্ত নারকেল দেবেন। যখন আগুনটা, ওই ন্যাড়া পোড়ার যে আগুনটা যখন জ্বালিয়ে দেওয়া হলো, তারপরে ওই হাঁড়ির ভেতরে নারকেলটাকে দিয়ে আস্তে করে আগুনের মধ্যে ঢুকিয়ে দেবেন। আগুনটা তো ভীষণ ফ্লেমে জ্বলবে, বেশ কিছুক্ষণ সময় ধরে জ্বলবে এবং হাঁড়িটা এবং নারকেলটা ভীষণভাবে হিট পাবে। আর যে হাঁড়িটাকে দিতে বললাম সে হাঁড়িটার ব্যাক সাইডটা, পেছন দিকটা টোটালটা কালো রং করে দেবেন। কালো রং, যে কোনো কালো রং, যেটা আপনাদের মন চায়, কালো রং করে দেবেন। ওই নারকেল সমেত হাঁড়িটা দিয়ে দিলেন, কিছুক্ষণ বাদে হাঁড়িটা ফেটে যাবে এবং নারকেলটাও ফেটে নারকেলের জলটা বেরিয়ে যাবে। যে কামনা, যে উদ্দেশ্য নিয়ে হাঁড়িটার ভেতর নারকেল দিয়েছিলেন, মনস্কামনা জানিয়ে, শুভ মনস্কামনা, ওই হোলিকার মতো মনস্কামনা করবেন না যে ভাইপোকে পুড়িয়ে মারব। তো শুভ মনস্কামনা জানিয়ে কাজটা করবেন, দেখবেন ভীষণভাবে খুব তাড়াতাড়ি আপনার মনস্কামনা পূরণ হবে। এবং পরের দিন দোল, রং খেলা। এবার হোলিকা দহন বা এই যে ন্যাড়াপোড়া, এই বিষয়টা কবে হচ্ছে? বিষয়টা হচ্ছে 13ই মার্চ, তার মানে 14ই মার্চ। 14ই মার্চ হচ্ছে দোল, ওই দিনকেই দোল পূর্ণিমা। তাহলে এই দোল খেলবে প্রত্যেকেই, কারণ শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকা দোল খেলেছিলেন। তাতে আমরা গানেও পাই, শ্লোকেও পাই, হোলি খেলে কৃষ্ণ রাধা রাঙা কুঞ্জ বনে। তাহলে এই দোল পূর্ণিমার দিনটাকে আরেকটা বিশেষভাবে কাজে লাগান। কি করতে হবে? প্রত্যেকের বাড়িতেই রাধাকৃষ্ণের অন্তত একটা ছবি থাকে। আমরা বাঙালি, আমাদের প্রত্যেকের বাড়িতে, আমরা হিন্দু, আমরা সনাতন ধর্মের, প্রত্যেকের বাড়িতে একটা রাধাকৃষ্ণের ছবি থাকে। তাহলে ওই দিনকে আবির, যেটা ন্যাচারাল আবির, যেটা মানে এখনকার সেই লাল নীল সবুজ হলুদ কালো ওসব আবির নয়, যেটা একদম আবিরের যে কালার, একদম ফার্স্ট সানরাইজ, মানে একদম উদীয়মান সূর্যের যে রংটা, সেই রঙের যে আবিরটা, যেটা আগে থেকেই হয়ে আসছে, সেই আবির কিছুটা পরিমাণ নিন। অবশ্যই স্নান করে শুদ্ধ বস্ত্রে উত্তর দিকে মুখ করে, উত্তর দিকে মুখ করে একটা বাঁশি জোগাড় করুন। সে বাঁশিটা আপনার যে বাঁশি কিনতে পাওয়া যায় বাঁশের, সেটাও হলেও হবে, অথবা রূপোর বাঁশি, যেটা আপনাদের সামর্থ্য সেরকম একটা বাঁশি জোগাড় করে নিন। বাঁশির ওপরে কিছুটা আবির দিয়ে শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকার চরণে নিবেদন করুন, নিজের মনস্কামনা জানিয়ে। এর ফলে আপনার মনস্কামনা খুব শিগগিরই পূরণ হবে। এই কাজটা আমি বহু বছর ধরে বলছি, বহু মানুষ উপকৃত। কাজটা করবেন, বেশ ভালো ফল পাবেন। প্রত্যেকে ভালো থাকবেন। রং খেলা, হোলি উৎসব, দোল উৎসব প্রত্যেকের ভালো কাটুক। আবার দেখা হবে। নমস্কার।